সেতুম ভজামো ভাগবত শ্লোকম। অমর পুরাণ শ্রীমদ্ভাগবতম কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর। অমর পুরাণ শ্রীমদ্ভাগবতম ক্লাসে উপস্থিত সমস্ত ভক্তদের শ্রীচরণ কমলে দণ্ডবত নিবেদন করছি। অমর পুরাণ শ্রীমদ্ভাগবতম চতুর্থ স্কন্ধ 24 অধ্যায়। অধ্যায়ের নাম রুদ্র গীত কীর্তন, শ্লোক সংখ্যা 67। শ্লোকের শাব্দিক অর্থ পাঠ করব সবাই। ক তৎ পদ অম্বুজম বিজহাতি পণ্ডিত য তে অবমান ব্যয়মান কেতন বিশঙ্কয়া অস্মৎ গুরু অর্চতি স্ম যৎ বিনা উপপত্তিম মনব দশ। শাব্দিক অর্থ পাঠ করছি। ক তে তৎ আপনার, পদ অম্বুজম শ্রীপাদপদ্ম, বিজহাতি উপেক্ষা করে, পণ্ডিত পণ্ডিত য যিনি, তে আপনাকে, অবমান অবমাননা করে, ব্যয়মান হ্রাস করে, কেতন এই শরীর, বিশঙ্কয়া নিঃসন্দেহে, অস্মৎ আমাদের, গুরু গুরুদেব পিতা, অর্চতি আরাধনা করে, স্ম অতীতে, য যা, বিনা ব্যতীত, উপপত্তিম ভিক্ষুক, মনব মনুগণ, চতুর্দশ 14। অনুবাদ সবাই বলবেন, হে ভগবান, যে কোনো পণ্ডিত ব্যক্তি জানেন যে
হে ভগবান,
জানেন যে আপনার আরাধনা না করলে সমগ্র জীবন ব্যর্থ হয়।
আপনার আরাধনা না করলে সমগ্র জীবন ব্যর্থ হয়। সেই কথা জানা সত্ত্বেও কিভাবে তিনি আপনার শ্রীপাদপদ্মের আরাধনা ত্যাগ করতে পারেন?
সেই কথা জানা সত্ত্বেও
এমনকি আমাদের পিতা এবং গুরুদেব ব্রহ্মাও নির্দ্বিধায় আপনার আরাধনা করেছেন এবং চতুর্দশ মনুগণও তার পদাঙ্ক অনুসরণ করেছেন। তাৎপর্য, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
তাৎপর্য, পণ্ডিত শব্দটির অর্থ হচ্ছে জ্ঞানী ব্যক্তি। প্রকৃত জ্ঞানীকে জ্ঞানের বর্ণনা করে ভগবদ্গীতায় বলা হয়েছে, বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু জন্মান্তরের পর যিনি প্রকৃত জ্ঞানী, তিনি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। এই প্রকার মহাত্মা অত্যন্ত দুর্লভ। এইভাবে বহু জন্ম জন্মান্তরের পর মানুষ যখন আত্ম উপলব্ধির জন্য কামকেয়ালিপূর্ণ সমস্ত প্রচেষ্টা পরিত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন, তখনই তিনি প্রকৃত জ্ঞানী হন। এই প্রকার মহাত্মা বা জ্ঞানী ব্যক্তি জানেন যে শ্রীকৃষ্ণ বা বাসুদেবী হচ্ছেন সব কিছু। জ্ঞানী ব্যক্তি সর্বদা চিন্তা করেন যে শ্রীকৃষ্ণের আরাধনা না করা হলে অথবা তার ভক্ত না হলে জীবন ব্যর্থ হয়। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে কেউ যখন উন্নত ভক্ত হন, তখন তিনি বুঝতে পারেন যে তাকে সংযত ও ধৈর্যশীল হওয়া উচিত এবং কখনো সময়ের অপচয় না করে সর্বদা ভগবানের সেবায় যুক্ত হওয়া উচিত। তাকে সমস্ত জড় আকর্ষণ থেকে মুক্ত হওয়া উচিত এবং তার কার্যকলাপের বিনিময়ে কোনো প্রকার সম্মান কামনা করা উচিত নয়। তার দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে শ্রীকৃষ্ণ তাকে কৃপা করবেন এবং শ্রদ্ধা সহকারে ভগবানের সেবা করার জন্য সর্বদা অত্যন্ত উৎসুক থাকা উচিত। জ্ঞানী ব্যক্তি সর্বদা কীর্তন ও শ্রবণের মাধ্যমে ভগবানের মহিমা আস্বাদন করতে উৎসুক এবং তিনি সর্বদা ভগবানের দিব্য গুণাবলী বর্ণনা করতে উৎসুক। যে সমস্ত স্থানে ভগবান তার লীলাবিলাস করেছেন, সেই সমস্ত স্থানের প্রতিও তার অত্যন্ত আকৃষ্ট হওয়া উচিত। এগুলি উন্নত স্তরের ভক্তের লক্ষণ। উত্তম ভক্ত বা পূর্ণ চেতনা সমন্বিত মানুষ যিনি প্রকৃত জ্ঞানবান, তিনি কখনো ভগবানের শ্রী পাদপদ্মের সেবা পরিত্যাগ করতে পারেন না। ব্রহ্মার আয়ু যদিও অত্যন্ত দীর্ঘ, তবু ব্রহ্মার মৃত্যুর ভয়ে ভীত এবং তার ফলে সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকেন।
তেমনি ব্রহ্মার একদিনে যে চতুর্দশ মনুর আবির্ভাব ও তিরোভাব হয়, তারাও ভগবানের সেবায় যুক্ত। প্রথম মনু হচ্ছেন স্বয়ম্ভুব মনু। প্রত্যেক মনুর আয়ু হচ্ছে 71 চতুর্যুগ এবং এক একটি চতুর্যুগের স্থিতি হচ্ছে 43,20,000 বছর। যদিও মনুদের আয়ুষ্কাল একটু দীর্ঘ, তবুও তারা ভগবত ভক্তিতে যুক্ত থেকে পরবর্তী জীবনের জন্য নিজেদের প্রস্তুত করেন। এই যুগে মানুষের আয়ু হচ্ছে বড় জোর 70-80 বছর এবং এই অল্প আয়ু ক্রমশ হ্রাস পাচ্ছে। তাই মানুষদের পক্ষে শ্রীচৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে ভগবানের শ্রীপাদপদ্মের আরাধনা করা অধিকতর কর্তব্য। সেই সম্বন্ধে শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয়া সদা হরি। কেউ যখন ভগবানের সেবায় যুক্ত হন, তখন তার চারপাশে ঈর্ষাপরায়ণ মানুষেরা তার প্রতি অত্যন্ত বিদ্বেষ ভাবাপন্ন হয়ে ওঠে এবং কখনো কখনো তার শত্রুরাও তাকে পরাস্ত করতে চেষ্টা করে অথবা তার ভগবত ভক্তি বন্ধ করতে চেষ্টা করে। কেবল বর্তমান যুগেই নয়, পুরাকালে প্রহ্লাদ মহারাজ যখন ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়েছিলেন, তখন তার আসরিক পিতা হিরণ্যকশিপু তাকে নানাভাবে নির্যাতিত করে। নাস্তিকেরা সর্বদাই ভক্তদের নির্যাতন করতে প্রস্তুত থাকে। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন সেই সমস্ত মানুষদের প্রতি অত্যন্ত সহিষ্ণু হতে। এই সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ও প্রচার করে যেতে হবে, কারণ এই প্রচার ও কীর্তনই হচ্ছে জীবনের সিদ্ধি। জীবনকে সর্বতোভাবে পূর্ণ করা যে কত জরুরি, সেই সম্বন্ধে প্রচার করা উচিত। ব্রহ্মা আদি পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে ভগবানের প্রেমময়ী সেবায় এইভাবে যুক্ত হওয়া উচিত। হরে কৃষ্ণ। এখানে শ্রীল প্রভুপাদের প্রাঞ্জলকৃত তাৎপর্য সমাপ্ত হয়েছে। আসলে অমল পুরাণ ভাগবতম, যার মধ্যে কোনো মল নেই। হ্যাঁ, যেমন ভগবান হচ্ছে চিন্ময় বিগ্রহ, সচ্চিৎ আনন্দময়। তো তাকে দর্শন করতে হলে কি করতে হয়? আমাদের হৃদয় শুদ্ধ হতে হয়, নাহলে আমরা ভগবানকে যথাযথভাবে দর্শন করতে পারি না। তো ঠিক সেই রকমই এটা হচ্ছে অমল পুরাণ ভাগবতম, যার মধ্যে কোনো মল নেই। তো এই অপ্রাকৃত গ্রন্থ বা ভগবানের কথা বলা সবার পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, যাদের অন্তঃকরণ বিশুদ্ধ হয়েছে, তারা এই অমৃতময় ভাগবত কথা কি বলতে পারে বা আস্বাদন করতে পারে।
আসলে হৃদয় শুদ্ধ না হলে, হ্যাঁ, তো এই অপ্রাকৃত ভগবানের লীলা মহিমা আমরা বর্ণনা করতে পারি না। এরপরেও শ্রীল প্রভুপাদ আমাদের একটি সিস্টেম দিয়েছেন। তো যেমন অনেকেই বলে আমি রান্না করতে পারি না, তো যে সে যদি রান্না না করে সে কি রান্না করতে পারবে জীবনে? পারবে না। তো তাকে করতে হবে, হয়তো একদিন খারাপ হবে, ভালো হবে না, হ্যাঁ, কোনোটা লবণ কম হবে, কোনোটা মশলা বেশি হবে, কিন্তু সে যদি কন্টিনিউ করে, হঠাৎ মানে কিছুদিন পরেই সে পরিপূর্ণভাবে রান্নাটা শিখতে পারবে। যে কোনো একটা সেবা প্রথম প্রথমে যে মানে 100% মানে ভালো হবে সেটা আশা করা যায় না। হ্যাঁ। যেমন একটা সুন্দর দৃষ্টান্ত দেওয়া যায়, শিশু, সে কিন্তু প্রথমে হাঁটতে পারে না, প্রথম কি পড়ে যায় হাঁটতে গিয়ে, মানে এইভাবে শ্রীল প্রভুপাদ আমাদের এই ভাগবতম পাঠ করার সুযোগ দিয়েছেন, শ্রবণ করার সুযোগ দিয়েছেন, বিগ্রহ আরাধনার সুযোগ দিয়েছেন, সব কিছু সুযোগ দিয়েছেন যেন আমরা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করতে পারি। তো এই যে প্রসেস, বিভিন্ন প্রসেস রয়েছে ভগবানের সেবা, সব ধরনের, এর যে অন্তর্নিহিত যে তাৎপর্য বা গূঢ় রহস্য হচ্ছে আমাদেরকে শুদ্ধ করা, যেন আমরা এর মাধ্যমে আমরা শুদ্ধ হতে পারি। তো এই জন্যই প্রভুপাদ এই বিভিন্ন মানে সেবা বিস্তার করেছেন, যেন আমাদের হৃদয় শুদ্ধ হয়। আসলে শুদ্ধ হৃদয়েই আমরা ভগবানের কথা বলতে পারি, আর সে কথা বললে যখন হৃদয়ে গিয়ে বলতে হৃদকর্ণ রসায়ন কথা, আসলে ভগবানের কথা শুনলে আমাদের হৃদয় কি হয়ে যায়? শান্ত হয়ে যায়। এরকম শুদ্ধ ভক্তদের শ্রীমুখ থেকে যখন আমরা সময় শ্রবণ করি, তখন কি আরো শুনতে ইচ্ছে করে। পরীক্ষিত মহারাজ 7 দিন 7 রাত ভাগবত মানে শুনেছিলেন। তো 3 দিনের সময় শুকদেব গোস্বামী মানে পাঠ বন্ধ করেছেন যে তুমি 3 দিন ধরে জল পর্যন্ত স্পর্শ করছো না, তুমি একটু জল পান করে আসো। বলছে আপনার মুখ থেকে যে অমৃত বের হচ্ছে, হ্যাঁ, এই অমৃত পান করে আমার সমস্ত ক্ষুধা তৃষ্ণা নিবৃত্ত হয়ে গেছে। হ্যাঁ, তো আসলে এটা হচ্ছে অমৃতময়, মানে অমৃত, যেমন ভগবানের সব হচ্ছে অমৃত, কথামৃত। হ্যাঁ, যেমন ভগবান একটি মানে ভজন লিখেছেন, অধরম মধুরম বদনম মধুরম, মানে ভগবানের সব হচ্ছে মধুর, অমৃত, চরণামৃত, প্রসাদ অমৃত, কথামৃত, গান অমৃত, সব অমৃত। তো এগুলো শ্রবণ করলে আর জল বা অন্য কিছু খাওয়ার আর প্রয়োজন পড়ে না, এমনিতে কি হয়ে যায়? হৃদয় তৃপ্তি হয়ে যায়। তো আজকের যে শ্লোক শিব ঠাকুর বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে হে ভগবান, যে কোনো পণ্ডিত ব্যক্তি জানেন যে আপনার আরাধনা না করলে সমগ্র জীবন ব্যর্থ হয়, সেই কথা জানা সত্ত্বেও কিভাবে তিনি আপনার শ্রীপাদপদ্মের আরাধনা ত্যাগ করতে পারেন? এমনকি আমাদের পিতা এবং গুরুদেব ব্রহ্মাও নির্দ্বিধায় আপনার আরাধনা করেছেন এবং চতুর্দশ মনুগণও তার পদাঙ্ক অনুসরণ করেছেন। এখানে আসলে শিব ঠাকুর অনেক মানে যারা ভগবানের আরাধনা করছে না তাদের প্রতি তিনি অত্যন্ত করুণভাবে সেই কথাগুলো বলছেন যে সৃষ্টির যে প্রথম জীব ব্রহ্মা, সেও ভগবানের আরাধনা করেছে। হ্যাঁ, তো সাধারণ মানুষের আর কি কথা। এবং যারা মনুগণ রয়েছেন এবং আমার পিতা গুরুদেব, তো এইভাবে সবাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেছে। কেন? কারণ তিনি হচ্ছেন আমাদের পরম প্রভু। তো শ্রীমদ্ ভগবত বলা হয়েছে, দেবতা মুনি ঋষি তারাও ভগবানকে জানতে পারে না। কেন? কারণ তাদেরও ঊর্ধ্বে হচ্ছে পরমেশ্বর ভগবান, কারণ তারা ভগবান তাদেরকে সৃষ্টি করেছে এবং তারাও জানতে পারে না। এভাবে আসলে মানুষ ভগবানকে না জানার ফলে, না বুঝতে পারার ফলে তারা ভগবানের চরণে আত্মসমর্পণ করছে না। তো যারা জ্ঞানী ব্যক্তি, যেমন এখানে বলা হয়েছে, বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। তো যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি তারা, হ্যাঁ, তারা জানেন যে পরমেশ্বর ভগবান হচ্ছে সব কিছু, হ্যাঁ, তারা ভগবানের চরণে শরণাগত হয়। তো গীতাতে ভগবান বলছেন, আপনারা জানেন যে চার ধরনের ব্যক্তি ভগবানের শরণাগত হয় না। হ্যাঁ, মূঢ়, নরাধম, মায়া অপহৃত জ্ঞান এবং আসরিক ভাব সম্পূর্ণ। এই চার ধরনের ব্যক্তি ভগবানের কখনো শরণাগত হয় না। আর কারা শরণাগত হয়? আর্ত, অর্থাৎ জিজ্ঞাসু, জ্ঞানী। এই চার ধরনের ব্যক্তি ভগবানের শরণাগত হয়। তো ভগবান আবার বলছে, এই চার ধরনের ব্যক্তির মধ্যে যারা জ্ঞানী তারা আমার অত্যন্ত প্রিয়। গীতার মধ্যে ভগবান বলছে কেন প্রিয়? কারণ তারা জ্ঞানের মাধ্যমে জানতে পেরে তারা সর্বত্রভাবে তারা ভগবানের চরণে আত্মসমর্পণ করে। এই জন্যে ভগবান বলছেন জ্ঞানী ভক্ত হচ্ছে আমার সবচেয়ে প্রিয়। এভাবে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে একটি কথা বলেছেন যে কখনো সময়ের অপচয় না করে সর্বদা ভগবানের সেবায় যুক্ত হওয়া উচিত। আসলে 24 ঘন্টাই আমাদের কৃষ্ণ ভাবনায় থাকা উচিত। হ্যাঁ, তো অনেকেই বলে যে আমরা মানে সময় পাস করছি। আসলে আমরা সময় পাস করছি না, আমরা সময় আমাদেরকে কি করছে, পাস করছে। হ্যাঁ, তো চাণক্য পণ্ডিত বলেছেন, আমাদের জীবন থেকে যদি একটা মুহূর্ত, একটা সেকেন্ড চলে যায়, সেটা কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়েও সেটা আমরা ফিরে পাবো না। এই জন্যে আচার্যরা বলেছেন, আমরা 24 ঘন্টায় যেন কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকতে পারি। সময়ের অপচয় করা আমাদের ভক্তদের উচিত নয়। তবে আরেকটি বিষয় এখানে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এটা মিলে যাচ্ছে। শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলেছেন যে পুরাকালেও প্রহ্লাদ মহারাজ যখন ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়েছিলেন, তখন তার আসরিক পিতা হিরণ্যকশিপু তাকে নানাভাবে নির্যাতিত করে। নাস্তিকেরা সর্বদাই ভক্তদের নির্যাতন করতে প্রস্তুত থাকে। তো এইভাবে যারা ভক্ত হয়, তো প্রথমেই কারা বাধা দেয়? পরিবারের লোক বাধা দেয়। হ্যাঁ, প্রথম বাধাটা আসে কোথা থেকে? পরিবার থেকে। পিতা মাতা, আত্মীয় স্বজন, তারা নিষেধ করে, বাধা দেয় যে তুমি ভক্তি পথে যেও না। তো এটা সৃষ্টির আদি থেকে এইগুলো শুরু হয়ে আসছে। হ্যাঁ, সে সত্য যুগে প্রহ্লাদ মহারাজ যখন ভক্ত ছিলেন, তার পিতাই তাকে বাধা দিয়েছিলেন। তো এই জন্য যারা ভগবানের ভক্ত হয় তাদের বিভিন্ন বাধা বিপত্তি আসে, এরপরে তারা সেই বাধাকে উপেক্ষা করে তারা কি করে? ভগবানের সেবা। যেমন প্রহ্লাদ মহারাজ কোনো প্রতিবাদ করেনি, কত অত্যাচার করেছে তার পিতা, কিন্তু সে কোনো মানে প্রতিবাদ না করে সে ভগবানকে স্মরণ করেছিল। তা আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ যারা ভক্ত রয়েছে তাদের বিরুদ্ধে অনেক, হ্যাঁ, কিন্তু তারা নীরব, হ্যাঁ, তারা কোনো ভূমিকা পালন করছে না, কিন্তু তারা ভগবানের দিব্য নাম কীর্তন করার ফলে আমরা দেখতে পাচ্ছি সেই সব আসরিক ভাবাপন্ন যে প্রভাব রয়েছে সেগুলো আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। তা আসলে এটা হচ্ছে ভগবানের একটা অসীম কৃপা। হ্যাঁ, যারা ভগবানের ভক্ত হয় তাদের অনেক বাধা বিপত্তি আসে, কিন্তু তারা সেগুলোকে উপেক্ষা করে তারা ভগবানের সেবায় সবসময় নিযুক্ত থাকার ফলে সেইগুলা তাদের প্রতি মানে আঘাত করতে পারে না বা তাদেরকে প্রভাবিত করতে পারে না। তো আসলে ভগবানের ভক্তি করলে এটাই হচ্ছে তার একটা জ্বলন্ত প্রমাণ। হ্যাঁ, এইভাবে আমাদের সবসময় ভগবানের প্রতি বিশ্বাস থাকতে হবে। যতই বাধা বিপত্তি আসুক অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। ধন্য আত্মনিবেদন ভক্তিতে বরণ, অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। তো এই বিশ্বাস যাদের মধ্যে আছে, তো অনেক আমাদের জীবনে চলতে গেলে অনেক ঝড় তুফান আসবে। হ্যাঁ, আমরা যদি ভগবানের প্রতি বিশ্বাস রাখি তাহলে সেগুলোকে আমরা অতিক্রম করতে পারব। আমরা যদি ভগবানের প্রতি বিশ্বাস না থাকে তাহলে আমরা কি হয়ে যাব? অধপতিত হয়ে যাব। তো সবারই উচিত ভগবানের চরণে আত্মসমর্পণ করা। সরঙ্গ শরণাগতি হয়েছে যাহার, তাহার প্রার্থনা শুনে ব্রজেন্দ্র কুমার। আসলে আমাদের সর্বস্ব দিয়ে ভগবানের চরণে শরণাগত হতে হবে। আর এটা হচ্ছে আজকের মূল আলোচনার বিষয়। আমরা যেন সময় অপচয় না করি, সবসময় যেন ভগবানের সেবায় যুক্ত থাকি। যেমন সমস্ত শাস্ত্রের যে সারমর্ম বোঝাচ্ছে, আমরা যেন কখনো ভগবানকে ভুলে না যাই এবং সবসময় যেন ভগবানকে স্মরণ করি। এটা হচ্ছে সমস্ত শাস্ত্রের মূল। তো এখানে আজকের ভাগবতম পাঠ বিশ্রাম রাখছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। অমর পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি, সমস্ত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
প্রশ্ন উত্তর আছে।